Hello my doll office, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlogs. চলে আসি Dreamrs Shop থেকে, আর যেখান থেকে আপনাদের জন্য আমি সব সময় দেশীয় কিছু ঐতিহ্যের কাপড় চোপড় দেখিয়ে দিই। তো আজকে দেখাবো কিছু বাটিক্সের মধ্যে, বাটিক কাপড়ের মধ্যে থ্রি পিস দেখাবো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর এগুলোর প্রাইস হবে একদমই একদমই আপনাদের হাতের নাগালের মধ্যে। তো সিক্স ফিফটি করে অনলি এগুলোর প্রাইস রেঞ্জ হবে। এখান থেকে আপনারা যেটাই নেন খুবই ভালো মানের কাপড়। আর এগুলো হচ্ছে কেমিক্যাল ওয়াশ করা আছে, কোনো রকম ধোয়ার পর কোনো কেমিক্যাল প্রবলেম হবে না, কাপড়ের রং কস গ্যারান্টি দিয়ে দিচ্ছে। এবার আমি একে একে শুধু কালেকশনগুলো দেখাবো। দেখো, তো আমি থ্রি পিসগুলো আপনাদেরকে খুলে দেখাবো, না হলে আপনারা বুঝতে পারবেন না। একটার ডিজাইন করে দেখাবো, বাকিগুলো হচ্ছে সুন্দর করে দেখিয়ে দেবো প্রথম ডিজাইনটা, বাকিগুলো হচ্ছে আপনাদের কালার দেখিয়ে দিব। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর রেডের মধ্যে আছে, লং পেয়ে যাচ্ছেন আপনারা আটচল্লিশ পর্যন্ত। খুবই সুন্দর সফট কাপড়ের উপর, আগেই বলেছি কেমিক্যাল ওয়াশ করা আছে, ধোয়ার পর কোনো রকম খেপে যাওয়ার সম্ভাবনা নেই। এটা হচ্ছে মূলত জামার কাপড়টা, আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য এক্সট্রা করে এই কাপড়টা, ফুল হাতা দিতে পারবেন, যথেষ্ট পরিমাণ কাপড় আছে। প্যান্টের কাপড়টা কোনটা? এটা না, এটা প্যান্টের কাপড়।
এই যে রেড কালার।
তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা হচ্ছে আপনাদের এরকম থাকবে, পালাজো বা যে কোনো ধরনের প্যান্ট করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, আমি একটু দূর থেকে দেখাই। এটা হচ্ছে দোপাট্টা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর একটা থ্রি পিস। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর কালারে আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও খুব সুন্দর। এবার এটার সাথে আমি হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা দেখিয়ে দেবো। প্রত্যেকটার প্যান্টটা খুব সুন্দর, প্যান্টের মধ্যে এরকম কাজ করা থাকছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, হাফটা খুলে দেখাও। সো ছয়শো পঞ্চাশ টাকা করে হচ্ছে এগুলোর প্রাইস। কালার আরও দুইটা আছে, তো আপনারা এগুলো নিতে চাইলে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস সহ ভিডিও শেষে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আরেকটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর অলিভের সাথে ম্যাচিং একটা কালার চলে আসছে, যেটা এটাও অনেক সুন্দর। জামাটা খুলে দেখাবো, আর এগুলো হচ্ছে দেখিয়ে দিচ্ছি পাশাপাশি। এই যে দেখেন কালারটা খুলে দেখানোর কারণ হচ্ছে যাতে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন, ঠিক আছে। আর এটার সাথে ম্যাচিংয়ে হচ্ছে হাতার কাপড় এটা থাকছে, আর হচ্ছে প্যান্টের কাপড়ের মধ্যে বরাবরের মতো সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, পার করা আছে দুই পাশে, খুব সুন্দর ওড়না, ঠিক আছে। এবার আরেকটা কালেকশন, এবার হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। তো চ্যানেলে যারা নতুন আছেন, এটা অন্য ডিজাইন, একটাই কালার না এটা? আচ্ছা, এটা হচ্ছে অন্য ডিজাইন, বাট কালার হচ্ছে এটার একটাই থাকছে। তো যারা হচ্ছে চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি দিয়ে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। আর ড্রিমার্সের আর বাকি সব কালেকশন দেখতে আপনারা ড্রিমার্সের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, তাদের ফেসবুকে পেজ আছে, সেখানে আপনারা ঘুরে আসতে পারেন, যাবতীয় কালেকশনগুলো সেখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এবার আরেকটা কালেকশন দেখাবো, এইটার অনেকগুলো কালার আছে মনে হইতেছে, নাকি একটাই? আচ্ছা, এটার একটি কালার, এটার ডিজাইন হচ্ছে আরেকটা। প্রত্যেকটি আলাদা আলাদা বাটিকের মধ্যে টাই ডাই করা খুব সুন্দর থ্রি পিস এগুলো। এটা হচ্ছে জামার কাপড়টা, ঠিক আছে। প্রত্যেকটার হাতা এক্সট্রা করে পাচ্ছেন। প্যান্টের কাপড় এটা, আর এটা হচ্ছে ওড়না।
ঠিক আছে, এবার আরেকটা কালেকশন দেখাচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলোর প্রাইস রেঞ্জ পড়ছে শুধুমাত্র আপনাদের জন্য। এই ডিজাইনটা মনে হয় একটাই একটাই কালার আছে না?
কালার।
আচ্ছা, এটাও খুব সুন্দর জামার কাপড়, এটা হাতা, প্যান্টের কাপড় হচ্ছে এটা, প্যান্টের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। আর ওড়নাটা দেখিয়ে দাও খুলে। ওড়নাগুলো কিন্তু দুই পাশে খুব সুন্দর করে টার্সেল করা আছে, ঠিক আছে? এই যে খুব সুন্দর করে দুই পাশে টার্সেল করা, ঠিক আছে। এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি। একই রকম একই রকম মনে হলো, একই রকম না, একটু ডিফারেন্ট আছে। এটা দেখেন, এগুলোর ভেতরে যে প্রিন্টগুলো আছে এগুলো একটু ডিজাইনের মধ্যে এলোমেলো করে দেওয়া আছে, যার কারণে মনে হচ্ছে একরকম, বাট একরকম না। জামা এটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, প্যান্টের কাপড়ের মধ্যে সেম ভাবে কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে এরকম টার্সেল করা। হুম, এরপর হচ্ছে আরেকটা দেখাচ্ছি, সবগুলোই সুন্দর। তো যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ ভিডিও শেষে যে ফোন নাম্বারটা দিব সেখানে যোগাযোগ করবেন, ঠিক আছে। জামার কাপড় এটা, প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, আর হাতা হচ্ছে ওই যে, ঠিক আছে। এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, এটাও দেখে নিতে পারেন। জামা এটা, হাতা, এখানে প্যান্টের কাপড়টা দেওয়া আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। এরপর আরেকটা কালেকশন দেখাচ্ছি। তো আরেকবার বলে দিচ্ছি, যদি এখান থেকে কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট দিতে হবে, অথবা আপনি ভিডিওটি সেভ করে রাখতে পারেন, ওয়াচ ইট লেটারে রাখতে পারেন, অথবা ডাউনলোড করেও রাখতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা ভিডিওটি নিয়ে আসলে তাদেরকে দেখালেও তারা হচ্ছে আপনাকে দিতে পারবে। এছাড়া অনলাইনে যদি বাসায় বসে থেকে কিনতে চান সেক্ষেত্রে আপনাদেরকে তাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে হবে। আর হচ্ছে আপনারা সেই বাসা থেকে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনোখান থেকে তাদের কাছ থেকে এটা কিনতে পারছেন। তো এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশনটা, ছয়শো পঞ্চাশ টাকা করে প্রাইস ছিল এগুলোর। এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টের কাপড় এবং হচ্ছে হাতা। তাদের অ্যাড্রেসটা আমি একটু দিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে Dreamrs Shop. এখানে কন্ট্যাক্ট নাম্বার দুইটা দেওয়া আছে, দুইটা নাম্বারে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারছেন ইমোতে এবং হোয়াটসঅ্যাপে। আর দোকান আসতে চাইলে Eastern Mallika shopping complex, Elephant রোডের লেভেল ফাইভে চলে আসতে হবে সরাসরি। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।